ওদের কি পাগল নাকি? এখানে শিক্ষানগরী, এত প্রতিষ্ঠান এই শহরে, এখানকার লোকরা এগুলো করে কি হিসাবে? তরুণ তরুণীরা মোরগ ফেলে দিয়ে ঝাঁপ দিচ্ছে, মোরগ ধরবে, যে মোরগ ধরবে সেটা তার হবে, জবেগিরি খাবে। এখন তরুণ তরুণীরা পুকুরে বাড়ি মোরগ ধরে না কি ধরে তো বুঝতেই তো পারছেন। শাহাদাতে কারবালা ঘটেছে 61 হিজরিতে, আর আল্লাহ রসুলের মৃত্যু হয়েছে 11 হিজরিতে। অর্থাৎ আল্লাহ রসুলের মৃত্যুর 50 বছর পরে যেটা চালু হয় সেটাকে সুন্নতানে বেদাত হয়, ঠিক মিলাদ যেভাবে হয়েছে। এত দুঃখ লাগে যে আধুনিক যুগে এগুলো চলছে, আর এইগুলো যে কত যে মানুষ মরবে আজকে পাকিস্তানে, ভারতে, ইরাকে, ইরানে তা ঠিক নাই। ইরানটা তো পুরো শিয়া, বিপরীত বললে তো আর রেহাই নেই। এখন ইতিহাস তৈরি হয়েছে কি জানেন? হোসেনের মাথা পৃথিবীর 6 দেশে পাওয়া যাচ্ছে। এখন মাথা রয়েছে দিমাশকে, একটা মাথা রয়েছে মিশরে। ওরা এজন্য নিজেদেরকে সৌভাগ্যবান বলে যে হোসেনের মাথা আমাদের দেশে আছে, একটা কারবালায় আছে, একটা ইরাকে আছে, এমনি করে পৃথিবীর 6টা দেশে হোসেনের মাথা পূজা করা হচ্ছে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
প্রচলিত আশুরা পর্ব আর ইসলাম, আপনার গত সপ্তাহে লিফলেট পেয়েছেন না? এখানে বিতরণ করা হয়েছে গত সপ্তাহে, পড়েছেন? ভালো করে পড়বেন, আর পারলে অন্যদের কাছে বিতরণ করবেন। পারলে আশুরা মহরম বইটা আমাদের আছে, ছোট বই, ওটা ব্যাপক হারে বিতরণ করবেন, তাহলে এই ফেতনা থাকবে না। আমরা যখন প্রথম রাজশাহীতে আসি তো আমাদের ভাষা ছিল সাধুর মোড়ে। প্রথম 84-এ আমি এই বিষয়ে 84-এর 22শে অক্টোবর আমি 16 অক্টোবর সাধুর মোড়ের বাসায় যাই, এবং 20শে নভেম্বর 1990 পর্যন্ত সাধুর মোড়ের বাসায় ছিলাম 6 বছর। তখন ইউনিভার্সিটিতে আসার সময় দেখে যায় গাড়ি বন্ধ, মানে বন্ধ মানে আগাতেই পারছে না, ব্যাপার স্যাপার কি। হাদির মোড়ের ওখানে নামতাম, ওরে আল্লাহ, হাই হোসেন হাই হোসেন, তাজিয়া মিছিল, তাজিয়া তো জীবনে আমি দেখিনি কখনো। কি করা যায় চিন্তা করলাম। তখন প্রচলিত মহরম পর্ব ও ইসলাম, ও আরেকটা ঘটনা ঘটলো। আমি গেছিলাম দিকে 1983 সালে কানসাট এলাকায় জালসা করার জন্য। ফেরার পথে দেখি এক পুকুরের মধ্যে তরুণ তরুণীরা মোরগ ফেলে দিয়ে ঝাঁপ দিচ্ছে, মোরগ ধরবে, যে মোরগ ধরবে সেটা তার হবে, জবেগিরি খাবে। এখন তরুণ তরুণীরা পুকুরে বাড়ি মোরগ ধরে না কি ধরে তো বুঝতেই তো পারছেন। তখন ওখানে এসব গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল, আমি আসছি ঘোড়ার গাড়িতে। আমি এবার দাঁড়াতে কি করে দেখি এরা, তো লোকজন যারা অনেক তো দর্শক থাকে, বলে এরা কি করে? তো যে এরা এই আজকে তো শিয়াদের আশুরা, ওদিক তখন শিয়া ছিল, ও তারা নাকি এগুলি করলে নাকি নেকি হয়, এদিন যে মোরগ ধরবে মোরগ তার হবে, আচ্ছা সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। বলে বাহ, তো জাহান্নাম তো চলে গেছে, মুক্তি কখন পাবে? দুনিয়াতে জাহান্নাম শুরু হয়ে গেছে ওর।
এই দুটো ঘটনা আমার মনে খুব দারুণভাবে দাগ কাটলো। তখন ওই লিফলেটগুলো এখনও খুঁজে পাওয়া যাবে, প্রচলিত মুহররম পর্ব ও ইসলাম লিখে বিশ্ববিদ্যালয়ের এবং রাজশাহী শহরে যতগুলো মসজিদ আছে, কি হানাফি কি আহলে দেখি নেই, আমাদের কাবিল ছিল বা যারা ছিল ওদেরকে দিয়ে পাঠিয়ে দিলাম সব জায়গায়। তো দেখলাম আলহামদুলিল্লাহ ওইখানে আর তাজিয়া মিছিল দেখি নাই। মানে আমাদের সাধুর মোড়ের বা হাদির মোড়ের এলাকা যেটা হতো ওইখান থেকে সাহেববাজার পর্যন্ত আসতো। সে চেহারা আমি ওখানে দেখতে পাচ্ছি, এই চটা মানে বোঝেন তো, বাঁশের চটাতে লাল রং বানাইছে, বানাইয়ে রক্তাক্ত তরবারি, সারা গায়ে রং ছিটাচ্ছে, হাই হোসেন হাই হোসেন করতেছে। আর মেয়েরা শ্বশুরবাড়ি যাওয়ার সময় ওই গরুর গাড়ির উপরে কি দেয়, সই সই, হ্যাঁ ওই সই মতন বানাইছে, ওর মধ্যে নাকি ওর হোসেনের রুহ নাজিল হচ্ছে। আর সইয়ের গায়ে হাত দিয়ে হাই হোসেন হাই হোসেন করতেছে, হোসেন হোসেনের কবর নাকি ওটা, আর সেখানে সব হাই হোসেন হাই হোসেন করতেছে। ওদের কি পাগল নাকি? এখানে শিক্ষানগরী, এত প্রতিষ্ঠান এই শহরে, এখানকার লোকরা এগুলো করে কি হিসাবে? আরে যদি সে অন্য কারোর উপকার করতেই পারতো, সে নিজেকে নিজে বাঁচাতেই পারে না, সে কী করে অন্যকে বাঁচাবে? এ কি মানে এত দুঃখ লাগে যে আধুনিক যুগে এগুলো চলছে। আর এইগুলো যে কত যে মানুষ মরবে আজকে পাকিস্তানে, ভারতে, ইরাকে, ইরানে, তা ঠিক নাই। ইরানটা তো পুরা শিয়া, বিপরীত বললে তো আর রেহাই নেই। শুধু কয়েকটা ডেট বলে দিই। শাহাদাতে কারবালার নিয়তে এদেশে আশুরা পালন করা হয়, এটি হচ্ছে ভুল। কেন ভুল? শাহাদাতে কারবালা ঘটেছে 61 হিজরিতে, আর আল্লাহ রসুলের মৃত্যু হয়েছে 11 হিজরিতে। অর্থাৎ আল্লাহ রসুলের মৃত্যুর 50 বছর পরে যেটা চালু হয় সেটাকে সুন্নতানে বেদাত হয়, ঠিক মিলাদ যেভাবে হয়েছে। আর এটা কে প্রথম করলো? বাগদাদের সুন্নি খলিফাদের আবার শিয়া আমির ছিল একবার, ও তার নাম হচ্ছে মইজুদ্দৌলা। তিনি প্রথম 352 হিজরির 10ই মুহররম এই আশুরা চালু করেন। এর আগে আশুরা ছিল না, কোনো অনুষ্ঠানে ছিল না। তাহলে সে 61 হিজরিতে হোসেন শহীদ হয়েছেন, সেক্ষেত্রে 352 হিজরি পর্যন্ত যে কয়েকশো বছরে ইসলামের ইতিহাসে কোথাও আশুরা ছিল না। 352 থেকে যারা চালু হলো সেটা নিয়ে দুনিয়া মাতামাতি করছে, অথচ ইসলামের সোনার যুগের কোনো পাত্তা ছিল না।
মূলত কারবালা ঘটনাটা ঘটেছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর একটা রাজনৈতিক ভুলের কারণে। ওনারাকে ধোঁকা দিয়েছিল কুফাওয়ালারা যে আপনি এখানে আসেন, আমরা 15-16 হাজার লোক আপনার হাতে বায়াত করব এজিদের বিরুদ্ধে। কিন্তু তখন প্রায় 60 জনের মতো সাহাবী বেঁচে ছিলেন এবং তার মধ্যে Abdullah bin Umar, Abdullah bin Abbas, Ubai bin Kab, Jabir bin Abdullah, মানে একেবারে জলিল কদর সাহাবী যারা ছিলেন মদিনায়, সবাই হোসেনকে নিষেধ করলো তুমি যেও না, কেন তোমার আব্বাকে ওই কুফার লোকরাই মেরেছে। আলী কোথায় মারা গেলেন? উনি কুফায় মারা যাননি? তো ওরা ওয়াদা ভঙ্গকারী, ওরা 150টা চিঠি পাঠিয়েছে তোমাকে যাওয়ার জন্য, একজন লোক তো আসেনি। তারা যদি 15-16 হাজার লোক তোমার তো বায়াতি করবে, তারা নিজেরা দলবলে আসতে পারতো এখানে? অত ওদের ধোকা তুমি পড়ো না, তোমার বাপ করে মেরেছে। কিন্তু হোসেন এটা মানলেন না, এটা হল তার মারাত্মক ভুল। ঠিক যখন যুদ্ধের ময়দানে উনি যখন বাধাপ্রাপ্ত হলেন, বাধা দিল কারা? যারাই চিঠি পাঠাইছে তারাই বাধা দিচ্ছে। তখন তিনি আল্লাহকে দোয়া করলেন, আল্লাহ যারা আমাকে ধোকা দিয়ে ডেকে নিয়ে আমাকে হত্যা করছে তুমি তাদের ফয়সালা করো। যা ঘটবার তো ঘটলই। উনি ওনার 17 জন আহলে বায়াতের লোক সহ মোট 88 জন 72 জন নিহত হলেন, বিপক্ষে 88 জন নিহত হলেন। এ সবাইকে ওখানকার বনু আসাদ গোত্রের লোকেরা ওই দিন সব ওখানে সব দাফন করে দিয়েছে। এখন ইতিহাস তৈরি হয়েছে কি জানেন? হোসেনের মাথা পৃথিবীর 6 দেশে পাওয়া যাচ্ছে, ওখানে সব শেষ হয়ে গেল। এখন মাথা রয়েছে দিমাশকে, ওর নাম হলো মসজিদুর রাস, মানে হোসেনের মাথার মসজিদ। একটা মাথা রয়েছে মিশরে। ওরা এজন্য নিজেদেরকে সৌভাগ্যবান বলে যে হোসেনের মাথা আমাদের দেশে আছে, একটা কারবালে আছে, একটা ইরাকে আছে, এমনি করে পৃথিবীর 6টা দেশে হোসেনের মাথা পূজা করা হচ্ছে। অথচ মাথা ধর পুরা দেহ সহ ওই দিনই সব দাফন করা হয়ে গেছে। এগুলো সব ইতিহাসে আছে, আলবেদা নেহা, ইবনে কাইয়িমের, ইবনে কাসিরের সব বলা আছে। যারা একটু পড়াশোনা করে তারা সব জানে, কিন্তু এগুলো তো প্রকাশ করে না। খুবই সংক্ষেপে এগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আসলে মহরম বইটার মধ্যে দেখবেন। অবশেষে যখন তিনি বুঝলেন সে মুনাফিকি করছে, তখন তিনি বিরোধী পক্ষের সেনাপতিকে বললেন, দেখো তোমরা আমাকে 3টা প্রস্তাব নাও। এক, আমাকে ছেড়ে দাও, আমি যেখানে খুশি সেখানে চলে যাই, অথবা আমি যেখান থেকে এসেছিলাম মদিনা সেখানে ফিরে যাই, অথবা আমাকে এজিদের কাছে নিয়ে যাও, আমি তার হাতে হাত দিয়ে বায়াত করবো, আনুগত্যের বায়াত করবো।
প্রস্তাব প্রধান সেনাপতি গ্রহণ করলেন, কিন্তু সীমার বলে একটা নাম শুনছে না সবাই, এ খুব বদ ছিল। এ মনে করলো যদি মাথা কাটিয়ে নিয়ে যেতে পারে তাহলে এজিদ খুব খুশি হয়ে যাবে। ওই প্রথম অস্ত্রাঘাত করে, তার হুকুমে আরেকজন মাথা ছিন্ন করে দেয়, কিন্তু মাথা যে নিয়ে গেছিল এর কোনো প্রমাণ নাই। এই খবর যখন পৌঁছে গেল বাগদাদে এজিদের কাছে, তখন এজিদের পরিবারে কান্নার রোল পড়ে গেল। যদি হোসাইনের সঙ্গে, ওনার নাম ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, তার রক্তের সম্পর্ক থাকতো, কখনোই হোসাইনের গায়ে এসে হাত দিতে পারতো না। আমার সঙ্গে হোসাইনের রক্তের সম্পর্ক, আমার আব্বা আমাকে ওসিয়ত করে গেছে, খবরদার হোসেন যদি কখনো বিদ্রোহী হয় কখনোই তুমি গায়ে অস্ত্রাঘাত করবে না, কোনো দিন তাকে অসম্মান করো না, কারণ তার যে রক্ত সরাসরি মোহাম্মদের রক্ত তার দেহে রয়েছে, সে আল্লাহ রসুলের নাতি, সে উচ্চ বংশের এই মর্যাদাবান ব্যক্তি, খবরদার তুমি অসম্মান করো না। আর আমি মুয়াবিয়ার ছেলে, আমি কশ্চিনকালে তাকে অসম্মান করতাম না, কেন সে মারল? ভয়ে কিসের পুরস্কার সামনে আসেনি। 3 দিন ছিল, মহাসম্মানে তিনি তাদেরকে রেখেছেন। হোসেনের দুই ছেলেকে কাছে রেখে আদর করে খাওয়াইছেন এবং সসম্মানে বহু বৌঢোকান দিয়ে তাদেরকে মদিনায় পাঠিয়েছে। শুধু একটাই কারণ যে তার সঙ্গে আমাদের রেহেমের সম্পর্ক আছে, আমার রক্তের সম্পর্ক আছে, হতে পারে আমার রাজনৈতিক বিরোধী, যে কোশ্চিনকালে হোসেন, আমি হোসেনের আনুগত্য চেয়েছিলাম, আমি তার রক্ত চাইনি। এগুলো হলো আসল ইতিহাস। ইবনে তাইমিয়া মিনহাজুস সুন্নাহর মধ্যে আরও ডিটেলস আলোচনা করে গিয়েছেন। আমরা শোকে কি করি? বুক ছিঁড়ি, মুখে মারি, কালো রং লাগাই না? হাদিসটা শোনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। ওই ব্যক্তি মুসলমানদের দলভুক্ত নয় যারা মুখ চাপড়ায়, যারা বুকের কাপড় ছেড়ে শোকে এবং মাতম করে। হায় হোসেনটা কি মাতম না? তারা কখনোই আমাদের দলভুক্ত নয়। তিনি আরও বলছেন, আনা বারিয়্যু মিম্মান খালাকা ও সালাকা ও খারাকা, রাওয়াহু মুসলিম। আমি ওই ব্যক্তি থেকে দায়মুক্ত যে ব্যক্তি শোকে মাথা নেড়া করে। হিন্দুরা করে না মরে গেলে? যে ব্যক্তি শোকে মাথা নেড়া করে, উচ্চ স্বরে কাঁদে বা জামা কাপড় ছেড়ে, আমি তাদের থেকে দায়মুক্ত। মুসলিম শরীফের হাদিস। এই হাদিসগুলো আমাদের মনে রাখতে হবে এবং আশুরা নিয়ে বেশি বাড়াবাড়ি করা যাবে না। শুধু নাজাতে মুসার শুকরিয়ার নিয়তে সিয়াম রাখতে হবে। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।